ওই ঘুমাস করে রে বেড়া, এই খালি ঘুমাইলে বউ। হ্যাঁ, এ তো ঘুমাইতেছে করে। দি দি ঠান্ডা লাগছে নাকি? এই কিটি কিটি,
সুইটি, সুইটি।
এই বেড়া, এই
ধরলে ধরলে।
কি ঘুম রে বাবা, ঘুমাইলে হইতো না তো। এই যে এদিকে ছুটি ছুটি, কাল্লা সারা রাত ঘুমাইছে না, এখানে লাগে মনে রাত যেম খুঁজতে পারবো, মানে যে কোনো মূল্যে আজকে ঘুমাই দেবো, সেই লেভেলের ঘুম দিছে। হেই মুসটি কি সেই বড় বড় মুস, চোখ তাকাইলে। এই সাসেন একটু এদিকে দেখি, এই এদিকে দেখি একটু, এই একটু সাহস না রে। আই রে বাবা রে বাবা, কি সাওয়া দিছে, চোখকে ঘুম খুললে না। আরে সেই লেভেলের ঘুম দিছে বেচারা, আজকের ঘুম থেকে উঠতো না মনে হইতেছে। কিউটি।